তোর একদিন কি আমার একদিন বড়
বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আচ্ছা, ক্ষমা দাও, ক্ষমা দাও।
তোমার জন্য আমার আজকে এই দশা হয়েছে, তোমার জন্য তুমি দায়ী।
আমি নই,
তবে কে?
তোমার টাইম দেওয়ার জন্য উনি দায়ী।
কে?
কেমন লাগছে রায়বাগিনী ননদিনী? এক চালেতেই মাত, সবে তো কলির সন্ধে। এবার দেখুন আগে আগে কি হয়।
হোয়াট? কি বলছো কি তুমি আঁচল?
হ্যাঁ মাম, ঠিকই শুনছো তুমি।
বাথরুমের মধ্যে তোমার খুশশুশু ঢুকে পড়লো কি করে? কি আঁচল, আঁচল, তোমাদের ওই বাড়িতে কোনো প্রিভেসি বলে কিছু নেই, কোনো প্রিভেসি নেই। একটা লোক তোমার বাথরুমে ঢুকে পড়লো জাস্ট। ও মাই গড, আমি এখনো ভাবতেই পারছি না ব্যাপারটা।
কি গো, রান্না বান্না হলো নাকি?
কি নিকুচি করেছে তোমার রান্না, তোমার রান্নার কেতাই আগুন।
হ্যাঁ, ভাষা বেরিয়ে পড়েছে একেবারে শোলক শাড়ির মতো।
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। তোমার মেয়ের বাথরুমে ওই দুঃসম্পর্কের খুশশ্বশুর ঢুকে পড়েছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, দুঃসম্পর্কের খুশশ্বশুর, অশিক্ষিত লোক একটা আমার মেয়ের বাথরুমে ঢুকে পড়েছিল।
কেন, বাথরুমে কোনো হুড়কো লাগানো ছিল
না? হুড়কো থাকবে কোত্থেকে, সেটা তো তুমি আমাদের দিচ্ছ।
তার মানে?
মানে কি, ওই চারটে দরজা দিয়ে একটা খোলা জায়গা ঘেরা আছে, আকাশ দেখা যাচ্ছে, এটার নাম নাকি বাথরুম। একটা মগ আর একটা বালতি, আর কিচ্ছু নেই। আমার মেয়ে তাও মানিয়ে নিয়ে সেখানেই চান করতে গেছিল। তা না, একটা অশিক্ষিত লোক সে বাথরুমে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে আমাকে মেয়েকে স্নানরত অবস্থায় দেখে নিয়েছে। ছি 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 ছি, আমি ভাবতে পারছি না। তোমাদের বুদ্ধি, এই সব তোমাদের বুদ্ধি, তোমার আর ওই শোলকের বুদ্ধি। তোমরা আমার মায়ের ব্রেন ওয়াশ করেছো তো। হ্যাঁ, সেই জন্যই তো এইসব হচ্ছে, এইসব স্কিম হচ্ছে। এই তুমি তো আমাদের বংশদণ্ড দিচ্ছ।
না না না, বংশদণ্ড আমি কোত্থেকে দেবো বলো? বংশদণ্ড কি দিতে পারি আমি? সে ক্ষমতা আমার নেই। আর তাছাড়া তুমি হলে আমার স্ত্রী ধন, তোমাকে আমি কি করে বংশদণ্ড দেবো? আরেকটা কথা মাথায় রেখো যে আমি তো একটা সামান্য কঞ্চি মাত্র, বংশদণ্ডের ঠেকা তো তোমরাই নিয়ে রেখেছো।
Don't talk rubbish, don't talk rubbish Adityaraj Mukherjee. আমার মেয়ের সঙ্গে আমি এখন কথা বলছি, মুখে চাবি দিয়ে থাকো। আঁচল, বলো বলো আঁচল, তারপর কি হলো?
আর কি বলবো তোমাকে মম, আর কি হয়েছে কি বলবো? বিশ্বাস করবে তুমি, আমি হেঁটে হেঁটে ভ্যান রিক্সা করে দেন শ্বশুর বাড়ি ঢুকেছি।
ভ্যান রিক্সা? তুমি ভ্যান রিক্সা করে? You are the culprit. তোমার জন্য আমার মেয়েকে ভ্যান রিক্সা করে শ্বশুর বাড়ি যেতে হচ্ছে।
তাতে কি হয়েছে? তো ভালো কথা। আরে ভ্যান রিক্সা করে গেছে, খোলা হাওয়া খেতে খেতে এসেছে, গ্রামের হাওয়া, তাজা হাওয়া, তাজা অক্সিজেন।
তাজা অক্সিজেন, তাজা অক্সিজেন দেখাচ্ছ তুমি কি? তুমি তো আমার জীবনে কার্বন ডাই অক্সাইড, তাজা অক্সিজেন দেখাচ্ছ হচ্ছে তোমার। আঁচল, আঁচল, বলো এরপর কি হয়েছে? আর বলো, বলো আর কি হলো?
তারপর আবার কি মম, কারা কারা আছে যেন এখানে, আমার জীবনটা হেল হয়ে যাচ্ছে মম। আমি তো বুঝতেই পারছি না, আমি 3 মাস, 3 মাস কি করে, আমি তো 3 মিনিট টিকবো বলে মনে হচ্ছে না।
এই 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 এই, না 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 না, এই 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 এইটা মনের মধ্যে আসতেই দিও না, তোমাকে টিকতে হবে, তোমাকে ওখানে থাকতে হবে। তুমি বুঝতে পারছো না এই সব কিছু এই শয়তান শোলক আর তোমার এই বাবার প্ল্যান, তোমার বাবার প্ল্যান। শোনো শোনো, যদি আমরা টিকতে না পারি না, সব সম্পত্তি আমাদের হাতছাড়া হয়ে যাবে।
হা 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 হা, সম্পত্তির কি লোভ গো, সম্পত্তির কি লোভ, সম্পত্তিটা কিছুতেই ছাড়া যাচ্ছে না।
না, যাচ্ছে না, যাচ্ছে না, আদিত্যরাজ মুখার্জি ছাড়া যাচ্ছে না। এটা তোমার মায়ের সম্পত্তি, তাই হাতছাড়া করা যাচ্ছে না। ওই বজ্জাত শোলককে একটা কানা কড়িও দেবো না, বুঝতে পেরেছো? তাতে আমাকে 3 মাস, 4 মাস, 6 মাস, 10 মাস, যত মাস আমাদের পরীক্ষা দিতে হয় আমরা পরীক্ষা দেবো। দরকার পড়লে সীতার অগ্নি পরীক্ষা দেবো।
দেখো দেখি, দেখো দেখি, কার সাথে কার তুলনা করছো? সীতার অগ্নি পরীক্ষার মানে জানো তুমি?
দাঁত বার করো না, দাঁত বার করো না আদিত্য, ইচ্ছে করছে না দাঁতগুলো ভেঙে দিয়ে একদম।
এই এইবার সত্যি সত্যি মনে হচ্ছে যে তোমার মেয়ে গ্রামে ঢুকে পড়েছে।
চুপ করো তুমি। আঁচল, আঁচল, এরপর কি হয়েছে বলো আমাকে।
কি আর হবে মম, কি হবে আর আমার? তুমি বিশ্বাস করবে এই রুমে একটা এয়ার কন্ডিশনার নেই।
কি বলছো আঁচল? আঁচল, তোমার জন্য একটা এয়ার কন্ডিশনও নেই।
এয়ার কন্ডিশনার কি বলছি মম, এই রুমে একটা ফ্যান পর্যন্ত নেই।
হাত পাখা আছে আঁচল বিবি, হাত পাখা আছে।
হাত পাখা, এই হাত পাখার ডন্ডা দিয়ে মারবো একবারে।
এই এই দাঁত কেলাচ্ছ কেন তুমি? মন ছাড়াও, দাঁত কেলাচ্ছ কেন?
না, আপনি পাখাটা নিয়ে যা তেড়ে আসছিলেন। যাই হোক, সময় নষ্ট না করে চারটে গিলে আমাকে উদ্ধার করুন।
গিলবো? কি গিলবো? কি গিলবো? কি রান্না হয়েছে এখানে আমার জন্য? কি রান্না হয়েছে এখানে আমার জন্য?
কি আবার রান্না হবে? কালকের বাসি ভাতে জল ঢালা ছিল। ওরা তো আর জানতো না আপনি আসবেন। এত বছরে তো এই অঞ্চলে পাও রাখেননি। ওই পান্তা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে আপনাকে পান্তা ভাত সাজিয়ে দেবে, আর গাছ থেকে লেবু পেড়ে দেবে, আর একটা ভাজা করে দেবে নয়তো।
Yeah, yes, fry, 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 begun fry and potato fry, you fry, yes, you panta with fry.
লাফাচ্ছিস কেন তুই? কেন লাফাচ্ছিস?
What is this? What is this? I your uncle Sasur. Meanwhile, I am only your uncle Sasur, and you holding my collar. You know who I am?
মারবো কানের গোড়ায় এক বলে রাখলাম, ধোয়া বেরোবে। মুষ্টির পিন্ডি আঙ্কেল শ্বশুর, আঙ্কেল শ্বশুর। হ্যালো মম।
কি বলছে এরা, কি বলছে এরা? আমি তো কিছুই বুঝতে পারছি না। আঙ্কেল শ্বশুর আবার কি? এই মরেছে আমার মেয়ে, কি করবে ওখানে? ওটা একটা ফ্রাই, বেগুন ফ্রাই, এসব এসব যে এই যে মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে। আমার মেয়েকে ওখানে পান্তা খেতে হচ্ছে, পটাটো ফ্রাই আর বেগুন ফ্রাই দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পান্তা খাবে আমার মেয়ে।
খাক না খাক না, খেতে দাও, একটু কষ্ট করুক। কষ্ট করলে তবে তো কেষ্ট মিলবে, তাই না? অবশ্য তোমাদের কাছে কেষ্টের অর্থটা আলাদা। তোমাদের কাছে কেষ্ট মানে হচ্ছে ওই এত বড় বাড়ি, সম্পত্তি, গাড়ি বাড়ি এসব, তাই না? যাকে এবার তাহলে তুমি একটু স্বামীর সেবা করো, একটা আসন পাতো, জল দাও, সঙ্গে লেবু কাটো, কাঁচা লঙ্কা দিতে হবে তো নাকি? একটু স্বামীর সেবা করা আসো, ভালো কথা। এই ওই খারকোল পাতা বাটাটা কিন্তু দিতেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তার সঙ্গে একটু চুনো মাছ, মোচার ঘন্ট, এটা তো লাগবে। কি দৃশ্য দেখি, হ্যাঁ কি দৃশ্য দেখলাম বলো তো, ভাবা যায় না। বিয়ের পর ভগবান কি দৃশ্য দেখালে আমাকে। পাওয়ার ইন্ডাস্ট্রির কর্ণধার, সরি সরি সরি, ডান কর্ণধার হচ্ছে তুমি, আর বাম কর্ণধার হচ্ছে আঁচল, আঁচল মুখার্জি। দুজনে মিলে সংসার করছে। আহা ভগবান, কি দৃশ্যটাই না দেখালে, আহা, চোখ একেবারে জুড়িয়ে গেল।
বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না, তোকে বারণ করে রাখছি তো। এই ছাড়, ছাড়, ছাড়,
এক মিনিট। হ্যালো মা, শোন শোন, বলি কি যে যেমন চলছে চলতে দে।
কি
একটা কথা মাথায় রাখবি যে এই বাড়ি, এই সম্পত্তি তোর যদি লাগে তাহলে এবার মন দিয়ে ওখানে সংসারটা তুই কর। হ্যাঁ, মনে থাকবে? সারি।
সংসার করাচ্ছে করাচ্ছে। এই তোমাকে আমি দেখে নেবো বলে রাখলাম। 3টে মাস, রাইট? 3টে মাস আমি কোনো মতে উতরে দিই, তারপর তোমাকে তো আমি দেখে নেবো বলে রাখলাম। শোলক।
Excuse me. Excuse me.
কি রে উচ্চিংড়ি?
Happy day.
এই বেরো, বেরো এখান থেকে, বেরো উচ্চিংড়ি একটা।
So fry, বেগুন ফ্রাই or potato fry.
আমি খুনই করে ফেলবো। আমার সামনে ঠিক ইংরেজি বলতে পারলে বলবি, নইলে বলবি না।
আগে ও বলছে যে আপনি বাটাকো ভক্ষণ করবেন না আলু ভক্ষণ করবেন।
ওরে আমার বার্তাকুর গোষ্ঠীর পিন্ডি, এই ইংরেজি থেকে বার্তাকু করতে গেলে মলা মারবো ধরে।
আরে না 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 না, কি মুশকিল, ও সে কথা বলেনি, মানে অলাবু ভক্ষণ করতে পারেন।
অলাবু? আমি কোনো লেবু টেবু খাই না।
অলাবু অলাবু, পড়াশোনা বোধহয় খুব একটা বেশি।
এই ইউনিভার্সিটি থেকে বেরিয়েছি আমি, ইংলিশে মাস্টার্স, ইংরেজিতে। হ্যাঁ, গেট আউট! চিংড়ি কথাগুলো, গেট আউট! বেরো এখান থেকে, বেরো! খাবো না আমি, কিচ্ছু খাবো না আমি।
বাইরে যাবেন না।
কেন? কেন যাবো না? কেন যাবো না?
ওখানে একটু যাত্রার মহড়া হবে।
কি হবে?
যাত্রার মহড়া।
যাত্রা হবে?
হ্যাঁ, সিরাজের
বউয়ের চোখে জল,
গ্রাম কাঁপানো পালা।
সিরাজকে?
আরে বাবা, সিরাজউদ্দৌলা।
সিরাজউদ্দৌলা, সিরাজের বউয়ের চোখে জল, গোদের ওপর বিষ পড়া। এবার আবার যাত্রা আছে।
হ্যাঁ, শুধু একটি না, দুটি যাত্রা আছে।
একটি হলো সিরাজের বউয়ের চোখে জল, আরেকটি হলো শূর্পণখার নাসিকা।
কি? শূর্পণখার নাসিকা?
হ্যাঁ, ওই শূর্পণখার ভূমিকায় অভিনয় করছেন প্রখ্যাত অভিনেত্রী পটেশ্বরী দেবী।
হ্যাঁ
হ্যাঁ, আর ওই সীতার ভূমিকায় অভিনয় করছেন ওই গিরিবালা দেবী।
বাবা, পটেশ্বরী দেবী, গিরিবালা দেবী, সিরাজের বউয়ের চোখে জল, শূর্পনখার নাসিকা। ও গড, তুমি আমাকে কোথায় এনে ফেললে ভগবান, তুমি আমাকে কোথায় এনে ফেললে? আমি কি পাপ? সব কিছুর মূলে হচ্ছে মধুকর। দাঁড়াও, আজকে তোর একদিন কি আমার একদিন, তোদের এই যাত্রা, তোদের এই যাত্রার গোষ্ঠীর পিন্ডি চটকাবো আমি।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি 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 হয়েছে?
দাস্ত হয়েছে।
কার দাস্ত হয়েছে?
দাস্ত হয়েছে, দাস্ত হয়েছে। আমাদের সীতা যিনি করবেন তার দাস্ত হয়েছে।
যা,
হ্যাঁ, আবার বেদবমিও হয়েছে বলছে।
সে কি?
হ্যাঁ,
দাস্ত, বেদবমি, এগুলো কি?
ডাক্তার আবার বলেছে যে যকৃতার প্লিহার মধ্যে নিশ্চয়ই একটা কিছু।
এসব কি যকৃতার কি ল্যাঙ্গুয়েজ এগুলো?
উমা, এ তো আমাদের ভাষা, আয়ুর্বেদীয় ভাষা, আপনি জানেন না?
না, জানি না।
তাহলে সীতা কে করবে? কে করবে সীতা? আর তো মহলার বেশি দেরি নেই, মহলা হয়ে গেলেই পালা শুরু হয়ে যাবে। কে করবে সীতা?
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
আছে? বলো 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 বলো।
সীতা যদি উনি করেন?
কি?
কে?
কি?
হ্যাঁ, সীতা করবেন আপনি আঁচল বিবি, আপনি।
Yes, yeah, yeah, yeah. You the best Sita from Direct from Ramayana.
Shut up!
বৌমা, ও বৌমা, বলি ও মধুর বউ, আরে তুমি কোথায় গে? ও এই তো বৌমা, ও বৌমা, বৌমা শুনছো? বৌমা, ও বৌমা শুনতে পাচ্ছ? কি হলো, কানে শুনে না নাকি? সকালেই তো সব শুনছিল। তাহলে ও বৌমা, বৌমা, বৌমা শুনতে পাচ্ছ? সর্বনাশ, কি হলো? কচি, আরে ও বাদল, আরে ও অরিন্দম, তোরা সব কোথায় গেলি বল দেখি?
কি হয়েছে? What is happening?
আরে তখন থেকে বৌমাকে ডাকছি বুঝলি, কিন্তু কানে শুনতে পাচ্ছে না। হ্যাঁ একদম শুনতে পাচ্ছে না।
Yeah, yeah, yeah. Mr. Badal, what is the cause of happening?
চুপ, একদম ইংরেজি বলবি না।
মানে আমি ওর সামনে যাব না। সকালে না আমাকে খুব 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 মার মেরেছে, মানে আমি ওর সামনে কিছুতেই যাব না।
মেয়ে ছেলের বাথরুমে ঢুকলে তো মার খাবেই, মার দেবে না তো তোমার গলায় মালা পরাবে। বুড়ো হাবড়া কোথাকার।
আরে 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 আরে, তোরা এখন এই ঝগড়াঝাটিগুলো বন্ধ কর, করিস না। আমাকে বুঝতে হবে, জানতে হবে তো কি হলো। ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা শুনতে পাচ্ছ? ও বৌমা, বৌমা শুনতে পাচ্ছ? বৌমা
আরে ওর কানে পুঁতি গোজা আছে, তাই শুনতে পাচ্ছে না।
পুঁথি?
হ্যাঁ, পুঁতি পুঁতি।
তোমার সাহস কি করে আমার কান থেকে এটা খুলে নেওয়ার?
তোমার পিসি শাশুড়ি ডাকছে তোমাকে, তুমি শুনতে পাচ্ছ না।
কি ব্যাপার, ডাকছেন কেন?
বলছিলাম সন্ধে হয়েছে, একটু গায়ে জল দাও না।
গায়ে জল দেবো আমি এখন ওই বাথরুমে ঢুকে?
হ্যাঁ, একটু গায়ে জল দাও, একটা সুন্দর কাপড় পরো, এবার তুলসী তলায় গিয়ে একটু শাঁখে ফু দাও, একটু ধূপ ধুনো দেখাও, একটু প্রদীপ জ্বালো।
তুলসী তলায় গিয়ে শাঁখে ফু দেবো, প্রদীপ, এই সব আমার দ্বারা হবে না, পারবো না আমি, কোনো প্রদীপ প্রদীপ জ্বালতে পারবো না আমি।
Oh my God! Why you not burning the Pradip?
এই শুটকি মাছ একটা, আর একটাও কথা বললে না এমন মার। কি তুই এখানে কি করছিস? লম্পট বুড়ো একটা। হ্যাঁ, শান্তি হয়নি? হ্যাঁ, বেরো এখান থেকে, বেরো এখান থেকে।
আমি ইচ্ছে করে বাথরুমে ঢুকিনি।
আবার বলে
না, আমি ইচ্ছে করে ঢুকিনি, আমি ইচ্ছে করে ঢুকিনি বলছি তো, আমি ইচ্ছে করে ঢুকিনি।
রাগারাগি করছেন কেন? যান না, একটু উঠোনে গিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে আসুন না।
চুপ করো, আমি প্রদীপ প্রদীপ জ্বালতে পারবো না। কটা বাজে এখন?
সন্ধে হয়ে গেছে।
ভগবান, সন্ধেবেলা আমি এখন ক্লাবে যাই।
আছে ক্লাব, এখানেও আছে বুলেট সংঘ।
হ্যাঁ
হ্যাঁ, বুলেট সংঘ ক্লাব। বৌমা, তুমি ক্লাবে যাবে? বৌমা চলো চলো, তোমাকে ক্লাবে নিয়ে যাই, আমরা দুজনে মিলে তাস খেলবো। 29 পাসিং বিবি।
এই ননসেন্স, কিসের 29? হ্যাঁ, এই ক্লাব সেই ক্লাব না। Shut up! আমি যে ক্লাব বলছি তুমি যে ক্লাব বলছো সেটা সেম না। আমি যে ক্লাব বলছি সেখানে গিয়ে আমি ডান্স করি।
কি করো?
Wow! Dance! <laughs> Yes, yes, yes. I dance can, I can walk. Bhasan dance. Jikuna kuri, jikuna kuri.
ঝিঙ্কুটা করে আমি বড়টা বাজাবো বলে রাখলাম, আর একটাও কথা বললে না এমন।
তা কি করে হয় বলো তো, কি করে হয়? হ্যাঁ, নতুন বউ সুন্দর করে সন্ধেবেলা একটু সুন্দর কাপড় পরবে, তুলসী তলায় যাবে, গিয়ে একটু শাঁখে ফুল দেবে, ধূপ ধুনো দেবে, প্রদীপ জ্বালবে, তবেই তো গৃহস্থের কল্যাণ হবে, তাই না? মধু, ও মধু,
আরে ধ্যাত, আপনি না ও মধু ও মধু গান গাওয়া বন্ধ করুন তো, বিরক্ত লাগছে আমার। প্লিজ বোঝার চেষ্টা করুন, ভাল লাগছে না আমার। আমি পারবো না ওইসব প্রদীপ প্রদীপ দিতে, সন্ধ্যা প্রদীপ হ্যান ত্যান এগুলো পারবো না আমি। আমার এখন ক্লাবে যাওয়ার সময়, আমার এখন ডান্স করার সময়, আমি এখন ড্রিঙ্ক করি।
কি করো?
ড্রিঙ্ক, মদ মদ খাই আমি।
সত্যি সত্যি? ও মাই গড, আপনি মদ খাবেন? চলুন না চলুন না, দুজনে মিলে ওই 22 টাকার দেশি বোতল একটা এনে দুজনে মিলে মদ খাই 50-50 করে, আর সাথে সাথে পেঁয়াজি আর আলুর চপ দিয়ে, ওরে বাবা কি যে টেস্ট হবে না, চলুন না।
এই চাটের বাচ্চা, তোর মতো চোলাই খাই না আমি। আমি শ্যাম্পেন খাই, স্কচ খাই।
মিন ভাই, সেগুলো কি?
তোকে জানতে হবে না তো, বেরো তুই এখান থেকে, শুটকি মাছ, বেরো, সবাই বেরো, গেট আউট। আমি কাউকে সহ্য করতে পারছি না এদের, এরা কারা?
শাড়িটা পরে ফেলুন রায় বাঘিনী ননদিনী।
তুমি অর্ডার করছো নাকি আমাকে?
হ্যাঁ, শাড়িটা পরে ফেলুন, আমার ফোনে দিদা আছেন।
ভয় দেখাচ্ছ?
শাড়িটা পরে ফেলুন, আর ওই যে গামছা রাখা আছে, গামছাটা নিয়ে।
গামছা? আমি গামছা পরি? নেভার নেভার, আমি গামছা টামছা ইউজ করবো না, তুমি জানো ভালো করে।
আরে সবই ব্যবহার করতে হবে, আবার সকালে মাঠেও যেতে হবে।
মাঠে যেতে হবে? হ্যাঁ
হ্যাঁ, এখানে সব সব সবুজ ঘাসেই হয়, সব কিছু।
কি বলতে চাইছো তুমি? এখানে সত্যি কোনো টয়লেট নেই, ল্যাট্রিন নেই, কিছু নেই?
না, এখনো তৈরি হয়নি, তবে হ্যাঁ খুব শীঘ্রই তৈরি হবে।
মানেটা কি? আমি সত্যি বাগানে ঘাসে গিয়ে ইয়ে করবো?
হ্যাঁ, তাছাড়া আর উপায় নেই আঁচল বিবি।
ইম্পসিবল! উপায় নেই মানে কি বলতে চাইছো তুমি? ইম্পসিবল, ইম্পসিবল, আমি পারবো না।
তাহলে আপনি করবেন না?
মানেটা কি?
আচ্ছা, আপনি এখন স্নানটা করে গিয়ে যান, রূপটা দেখিয়ে আসুন তো।
আমি যাব না।
যাবেন না?
না,
আপনার ঘর যাবে।
তুমি কিন্তু এবার বড্ড বাড়াবাড়ি করছো শোলক।
বাড়াবাড়ির আর কি হলো? হ্যাঁ, এই তো এবারে যান, স্নানটা করতে যান, এরপরে আবার যাত্রার রিহার্সাল হবে।
যাত্রা?
হ্যাঁ, সিরাজের বউয়ের চোখে জল আর রামায়ণের শূর্পণখার নাসিকা। সীতা তো এখনো আসেনি, লক্ষ্য আপনার দিকে।
আমি সীতা সাজবো না। আর সবাই শোনো, আমি যাত্রা করি না, আমি যাত্রা করি না। আমি অ্যাওয়ার্ড উইনিং ফিল্মস দেখি। আমি আমাদের ওখানে ফিল্ম ক্লাবের মেম্বার। শোনো, শুনছো তুমি?